বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই আমার কাছে মানে চীনা হাঁসের বা আমাদের হাঁসের ভিডিওর আপডেটটা জানতে চাইছিলেন আর কি। তো দীর্ঘদিন আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের চীনা হাঁসের যে আপডেটটা সেটা আপনাদেরকে দেওয়া হয় নাই বা দেওয়া হচ্ছে না। তো সে কারণে আজকে চিন্তা করলাম যে আপডেটটা আজকেই দিয়ে দেই আর কি। তো দেখেন মাশাআল্লাহ আমাদের দেশি হাঁস আছে এখানে কিছু প্রায় পঁচিশটার মতো, আর চীনা হাঁস আছে প্রায় ত্রিশটা বাচ্চা টাচ্চা সহকারে আর কি। তো এইগুলা ডিম পেড়ে রাখছে। আমাদের দেশি হাঁসগুলো মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করে দিছে আর কি। আর হচ্ছে যে এখন বর্তমানে চিনা হাঁস পাঁচটা ডিম পাড়তেছে ডেইলি পাঁচটা করে আর কি। তো মূলত হচ্ছে যে গত এক বছরের ভিতরে আমাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা অনুযায়ী আসলে আমরা চীনা হাঁসে মোটামুটি কোনো লাভের মুখ দেখতেছি না আর কি। সে কারণে আসলে মূলত হচ্ছে যে আপনাদের সাথে কি শেয়ার করব সে বিষয়টা কারণেই আমরা নতুন করে কোনো ভিডিও দিচ্ছি না চীনা হাঁসের। কারণ হচ্ছে কি, একটা জিনিস জেনে বা করে যদি আমার অভিজ্ঞতা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি বা জানাই আর কি। তো যেহেতু আমরা এখানে পুরা লসের সম্মুখীন আছি, সেটা আসলে কিছুই জানানোর মতো নয় আর কি। তবে কি কি কারণে লস হয়েছে আমাদের, কি কি করলে আপনাদের লস হবে না সেটা অন্তত জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যে আমাদের চীনা হাঁসের মোটামুটি বাচ্চা, তিনটা বাচ্চা, আর যে সাদা দুইটা দেখতেছেন এগুলো আমরা আলাদা কিনে আনছি। তো যাই হোক, এখন হচ্ছে যে আমাদের চীনা হাঁস, এর আগে আপনারা জেনে থাকবেন যে আমরা সত্তর প্লাস ডিম আমরা আমাদের ইনকিউবেটরে দিছি, কিন্তু একটা ডিমও আমাদের ফুটে নাই। তো অনেকভাবে আমরা জানার চেষ্টা করছি আসলে ডিম কেন ইনকিউবেটরে ফুটে না। তো যতটুকু জানলাম যে চীনা হাঁসের ডিম ইনকিউবেটরে ফুটে না। আর আরেকটা হচ্ছে এরপরে আমরা পঁয়ষট্টিটা ডিম দিছি হচ্ছে যে চীনা হাঁসের নিচে আমরা মানে পাঁচটা চীনা হাঁসকে পঁয়ষট্টিটা ডিম দিয়ে বসাইছি, কিন্তু ওখান থেকে আমরা তেরো থেকে চোদ্দটা বাচ্চা পাইছি। পরবর্তীতে বাচ্চা আমাদের এগারোটা টিকছে আর বাকিগুলো মারা গেছে আর কি। আর এর পরবর্তীতে আমরা আমরা আবার ইনকিউবেটরে আবার ডিম বসাইছি, প্রায় ষাট পিস ডিম বসাইছি, কিন্তু ষাট পিসের মধ্যে আমাদের ওই ষাট পিস ডিমও নষ্ট হয়ে গেছে আর কি। ওইগুলো থেকেও ডিম মানে বাচ্চা ফুটে বের হয় নাই। তো এক বছরের অভিজ্ঞতায় আমরা যা দেখছি সেটা হচ্ছে যে আপনি যদি চীনা হাঁসের খামার করতে চান সেক্ষেত্রে হচ্ছে যে আপনি কখনোই চিন্তা করতে পারবেন না যে আপনি ইনকিউবেটরে ডিম ফুটাবেন। যদি আপনি ইনকিউবেটরে ডিম ফুটাবেন চিন্তা করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এটা করে কোনোদিনও লাভবান হবেন না। এখন এটা প্রশ্ন থাকতে পারে যে ভাই তাহলে আমি চীনা হাঁসের ডিম ফুটাবো কি করে? চীনা হাঁসের ডিম ফুটাইতে পারেন আপনি দুইভাবে, সেটা হচ্ছে দেশি মুরগির নিচে দিয়ে, আর নয়তোবা হচ্ছে যে আপনি চীনা হাঁসের চীনা হাঁস যখন তা দেয় তখন ওইভাবেও আপনি ডিম ফুটাইতে পারেন। তো যখন আপনি চীনা হাঁসের ডিম নিচে দিয়ে ডিম ফুটাইবেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি একেবারে নির্জন জায়গা থাকতে হবে, যেখানে মোটামুটি ঠান্ডা বাতাস বা আবহাওয়াটা ঠান্ডা থাকতে হবে। ওই রকম হইলে আপনি চীনা হাঁসের চীনা হাঁস দিয়েও যদি আপনি ডিম ফুটান সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাবেন। আমরা আসলে যে কারণে চীনা হাঁসের ডিম আমরা কি কারণে হচ্ছে যে আমাদের বসায় ডিমের মানে ভালো রেজাল্ট পাই নাই। সেটা হচ্ছে যে আমাদের এখানে তাপমাত্রাটা বেশি, যে ঘরে চীনা হাঁসগুলা থাকে আর সবগুলা হাঁসগুলা একই জায়গায় থাকে, এই কারণে মানে ধরুন আপনার ডিস্টার্ব করতো, একটা ডিম একটা নিয়ে যাইতো, মানে ডিমগুলো নিচে ফেলে দিত। তো সে কারণে আসলে আমাদের ডিম ফুটে নাই ভালোভাবে, আমরা রেজাল্ট ভালো পাই নাই আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি দেশি মুরগি পালন করতে পারেন, সেই দেশি মুরগিগুলা কুচে আসলে ওইগুলার দিয়ে আপনি এক একটাতে দশটা বারোটা করে ডিম বসাইতে পারবেন, কোনো সমস্যা। দেশি মুরগির নিচে দিয়ে আপনি যদি ডিম ফুটান সেক্ষেত্রে আশা করি যে ভালো রেজাল্ট পাবেন। আমরা এমনও দেখছি যে আমরা আটটা ডিম বসাইছি আমাদের কাছ থেকে নিয়ে ষাটটা পর্যন্ত মানে বাচ্চা পাইছে আর কি আপনার ই থেকে। তো আর এরপরে বাচ্চা যখন আপনার মানে ফুটে বের হবে তখন আপনি খুব ভালোভাবে যত্ন নিতে হবে, তাহলে আপনি বাচ্চাগুলো টিকাইতে পারবেন। কারণ হচ্ছে চীনা হাঁসের বাচ্চা আপনি সহজে টিকানো যায় না যদি আপনি অবহেলা করেন বা আপনার কাছ থেকে কোনো অবহেলা পেয়ে থাকে আর কি। তো যদি আপনি সঠিকভাবে যত্ন করতে পারেন, শুধু চীনা হাঁস না, যে কোনো আপনার খামার বলেন, তারপরে যে কোনো কাজেই বলেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন বা ভালো সময় বা একটা সময় যে আপনি সফলতা পাবেন। আর আমাদের যে দেশি হাঁসগুলো দেখতেছেন এগুলা আমরা কিনছি, আমাদের বেশি দিন হয় নাই, তো এগুলার মোটামুটি বয়স হয়ে গেছে, আস্তে আস্তে ডিম পাড়া শুরু করছে আর কি। তো একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি সবসময় ওদেরকে সুষম খাবার দিতে পারেন, খাবারের সাথে আমি এর আগে অনেকগুলা ভিডিওতে বলছিলাম যে কি কি দিবেন আপনি, হয়তোবা আমরা দেখা গেছে যে আপনার লেয়ার ফিডটা আছে এটা আপনি অ্যাড করতে পারেন, যে আমরা কুড়া ভুসি, হ্যাঁ এগুলা মিক্সার করে আমরা আমাদের আসলে যে গরুকে যে খাবার দানাদার খাবারটা আমরা তৈরি করি সেম খাবারটাই আমাদের চীনা হাঁসকে দেই। ওটার সাথে হচ্ছে যে আপনার কিছু ধান যুক্ত করে দেই এক বেলায়, আর আরেক বেলায় হচ্ছে যে আমাদের এক কেজি বা দেড় কেজি পরিমাণ আমরা লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে ডিমের মুরগিকে খাওয়ায় ওই খাবারটা দেই। আর আমি বাচ্চা যেগুলো দেখতেছেন এগুলোর আমরা ব্রয়লার খাবার খাওয়াই হচ্ছে যে আপনার এক থেকে দেড় মাস পর্যন্ত। এর পরবর্তীতে আমরা ওইগুলা বড়রা যে খাবারটা খায় সেটাই দেই আর কি। তবে আপনি অন্তত সপ্তাহে মিনিমাম তিন দিন আপনি ক্যালসিয়াম দিবেন আর জিঙ্ক দিবেন, তাহলে হচ্ছে যে এগুলা মোটামুটি আপনার সব সময় সময় হলে ডিম পাড়া শুরু করবে। কিন্তু দেখা গেছে অনেকেই বলে যে ভাই আমি চীনা হাঁস পালতেছি, ছোট থেকে কিনছি, ছয় থেকে সাত মাস আট মাস হয়ে গেছে, এখনো ডিম দিচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আপনি প্রত্যেক মিনিমাম একেবারে সর্বনিম্ন প্রত্যেক তিন মাস পর পর এগুলাকে অন্তত একবার করে হলে কৃমি মুক্ত করাবেন। আর কৃমি মুক্ত করানোর পরে অবশ্যই পরদিন থেকে মিনিমাম পাঁচ থেকে সাত দিন লিভার টনিক দিবেন আর জিঙ্ক দিবেন। দেখবেন যে আপনি যদি এটা যদি কন্টিনিউ করতে পারেন সবসময় আপনার চীনা হাঁস সবসময় মানে ধরেন আপনার যে সময়টায় ডিম দেওয়ার কথা, যতগুলা ডিম দেওয়ার কথা অতগুলাই ডিম দিবে। একটা সময় দেখা গেছে আপনি যদি চীনা হাঁস পালতেছেন, সময় হয়ে গেছে কিন্তু ডিম দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কোনোদিনও লাভবান হবেন না। একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখতে পারেন যে কোনো কাজে, সেক্ষেত্রে আপনার সফলতা ইনশাল্লাহ আসবেই। তো যারা চীনা হাঁসের খামার করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে বা দেখা গেছে দশটা পনেরোটা দিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনার যে মর্দাগুলা বা আপনার পুরুষ যে নরগুলা আছে, এই নরগুলা আপনার যখন অধিক পরিমাণে ওদের মানে ওয়েট হয়ে যাবে তখন ওই নরগুলো আপনাকে চেঞ্জ করতে হবে, না হলে আপনার ডিমে বীজ লাগবে না। আর ডিমে যদি বীজ না লাগে সেক্ষেত্রে আপনি ডিম ফুটান, ইনকিউবেটরে ফুটান, নয়তো বা হাঁস দিয়ে ফুটান, নাহলে মুরগি দিয়ে ফুটান, কোনোভাবেই সেই ডিম ফুটবে না। তো এই বিষয়টাও আসলে লক্ষ্য রাখতে হবে। এই বিষয়গুলো আসলে গত এক বছরের ভিতরে কিছু কিছু সমস্যার সম্মুখীন যারা আমরা হয়েছি সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরছি বা ওইগুলা সলিউশনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আর করছি আর কি। তো মূলত হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি পর্যন্ত দেখে থাকলে আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।